ফেসবুকের মেটা পেমেন্ট, ফেসবুকে অ্যাড রান এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল সাইট থেকে সাবস্ক্রিপশন নিতে গেলে আমাদের ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন পড়ে। কিন্তু আমাদের ভিতরে অনেকের কাছে এই ডুয়েল কারেন্সি কার্ডটি থাকে না, কারণ এটি নিতে গেলে পাসপোর্টের প্রয়োজন পড়ে, যেটা আমাদের অনেকের কাছেই থাকে না। আর তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি virtual dual currency card share করবো, যে কার্ডটি আপনি শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে নিতে পারবেন এবং এই কার্ডটি কিন্তু খুবই ইউজার ফ্রেন্ডলি এবং পপুলার। এই কার্ডটি নিতে গেলে শুরুতে আপনি সাইনিং বোনাস পাবেন $5। ওকে, কার্ডটি নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাকে সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসবো। আসার পর এখানে আপনি সার্চ বারে লিখে সার্চ দিবেন redotpay। আপনারা অনেকেই এই কার্ডটির নাম শুনেছেন, এটা খুবই পপুলার একটি কার্ড এবং খুবই কার্যকরী একটি কার্ড। তো আমি অলরেডি অ্যাপটি ইনস্টল করে রাখছি, আপনারা অবশ্যই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে অ্যালাউ চাইলে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে সাইন আপে ক্লিক করবেন। দেন এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর দেখেন নিচে আছে রেফার কোড একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি যে রেফার কোডটা এখানে দিচ্ছি সেই রেফার কোডটি দিবেন, নয়তো কিন্তু আপনি $5 যে সাইনিং বোনাস সেটা পাবেন না, ঠিক আছে। অবশ্যই এই রেফার কোডটা ইউজ করবেন, সেক্ষেত্রে ভবিষ্যতে যদি কোনো বোনাস আসে সেটা আপনারা ইজিলি পাবেন। তো জাস্ট এটা দেওয়ার পরে এই যে বক্সটা আছে বক্সটা ফিল আপ করে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই জিমেলে ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। তো এই যে আমার কোডটি চলে আসছে, জাস্ট কোডটি এখান থেকে কপি করব। কপি করার পরে অ্যাপে চলে যাব। অ্যাপে আসার পরে কোডটি এখানে পেস্ট করে দিব। তারপরে অটোমেটিক নেক্সট অপশনে চলে যাবে। তারপরে এখানে আপনাকে নতুন একটি পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই এমন একটি পাসওয়ার্ড তৈরি করবেন যেখানে capital letter, small letter, number, then special character, এই চারটার কম্বিনেশনে মূলত পাসওয়ার্ডটা তৈরি করবেন। আমি একটি ডেমো পাসওয়ার্ড এখানে দেখাই দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন you receive 5 USD, মানে আমি সাইনিং বোনাস পেয়েছি 5 USD। এটা আমি কার্ড নেওয়ার পরে ইউজ করতে পারবো, আপনারাও ইউজ করতে পারবেন। তো আমি জাস্ট এখানে গেট স্টারে ক্লিক করে দিব। গেট স্টারে ক্লিক করে দেওয়ার পর আবার ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে ফার্স্ট অফ অল আপনাকে একটি নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে আমি বাইন্ড ফোন অপশনে ক্লিক করে দিব। দেন এখানে আমার নাম্বারটা বসায় দিব। ফার্স্ট অফ অল এখানে কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে। ওকে, নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে সিম্পলি এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপ একটা অপশন আছে, হোয়াটসঅ্যাপ অথবা নাম্বার যেখানে কোড পাঠান সেখানেই যাবে। তো আমি হোয়াটসঅ্যাপে কোডটা পাঠাবো। ওকে, এই যে দেখেন আমি যখন কোডটি পাঠালাম কোডটি উপরে নোটিফিকেশনে চলে আসছে, ঠিক আছে। আমি কোডটি এখন বসায় দিব এখানে। তো কোডটি বসানোর পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। দেন এখানে যে ভেরিফাই একটা অপশন আছে, এই ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে ন্যাশনালিটি বা কান্ট্রি সেটা সিলেক্ট করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে আমি যেহেতু বাংলাদেশি সেটা সিলেক্ট করে দিব। তারপর নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এনআইডির ইনফরমেশনটা দিতে হবে, যে এনআইডি সাবমিট আপনি করবেন। তো এনআইডির ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ, তারপর হচ্ছে আইডি কার্ড নেম, এগুলো সব দিয়ে ফিল আপ করবেন। ওকে, এগুলো ফিল আপ করার পরে দেন হচ্ছে ডকুমেন্ট টাইপের জায়গায় আপনাকে সিলেক্ট করতে হবে পাসপোর্ট, আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স যেটা আপনার আছে। তো আমি আইডি কার্ডটা সিলেক্ট করব, করার পর নেক্সটে ক্লিক করে দিব। দেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে স্টার্ট ভেরিফিকেশন অপশনে ক্লিক করবেন। দেন স্টার্ট ভেরিফিকেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আইডি কার্ডটা আবার সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই সাবমিট করতে হবে। তো পিকচার তোলার পরে দেন এখানে যে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিবেন। ওকে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সাবমিট করার পরে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিবেন। দেন ডকুমেন্ট সাবমিট করার পরে আপনার ফেস ভেরিফাই অপশন আসবে, আপনার ফেসটা পারফেক্টলি সাবমিট করবেন। ফেসটা পারফেক্টলি সাবমিট করার পরে এরকম একটি অপশন চলে আসবে।
অথেন্টিকেশন অ্যাপ্রুভ, মানে আপনার ফেসটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এনআইডি কার্ডের যেটা সাবমিট করছেন কেওয়াইসি সেটাও অ্যাপ্রুভ হয়ে গেছে। দেন এখন যদি আমি প্রোফাইলে ক্লিক করি দেখবেন এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, মানে আমি যে কেওয়াইসি বা এনআইডি কার্ড যেটা সাবমিট করছি সেটা অ্যাপ্রুভ করে নিছে। দেন এখানে উপরে আছে অ্যাপ্লাই কার্ড, আপনাকে কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড আর একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড। আপনারা অবশ্যই ভার্চুয়াল কার্ডটি সিলেক্ট করবেন। ভার্চুয়াল কার্ডটি সিলেক্ট করার পরে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে বিলিং অ্যাড্রেস একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে ফার্স্ট হল আপনার কার্ড হোল্ডার নেম, মানে আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে ওই নামটা বসাবেন। তারপরে এখানে কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দিবেন, অ্যাড্রেসের জায়গায় আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস বসায় দিবেন। তারপর এখানে প্রভিন্স, তারপরে পোস্টাল কোড মানে জিপ কোড যেটা আছে সেটা বসাই দিয়ে দেন সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পরে দেন কনফার্মে ক্লিক করে দিবেন। ওকে, এখানে আমার বিলিং অ্যাড্রেসটি অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পরে এখন যদি আমি এখানে পেতে ক্লিক করি সেক্ষেত্রে আমি কার্ড নিতে পারবো। তবে তার আগে আমাকে $10 ডিপোজিট করতে হবে, কারণ কার্ড নিতে $10 খরচ করা লাগে। কিন্তু আপনি শুরুতে যে $5 বোনাস পাইছেন সেটা আপনি কার্ড নেওয়ার পরে ইউজ করতে পারবেন। তার মানে আপনার $5 খরচ হচ্ছে আর $5 তো আপনি ইউজই করতে পারতেছেন। তো এখন আমি ফার্স্ট অফ অল ডিপোজিট করবো, এই জন্য আমি এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। ব্যাক চলে আসার পর এখানে যে ডিপোজিট অপশনটা আছে ডিপোজিট অপশনে একটা ক্লিক করে দিব। দেন আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখানে ইউএসডি, তারপর ইউএসডিটি, ইউএসডিসি এই অপশনগুলো আছে। তো আপনি যে কোনোর মাধ্যমেই ডিপোজিটটা করতে পারেন। তো আমি এখানে ইউএসডিটি যেটা আছে এটার মাধ্যমে যেহেতু সহজ হয় এটার মাধ্যমে ডিপোজিটটা করবো। জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, যেহেতু বাইন্যান্সটা খুবই অ্যাভেলেবেল এবং সবাই এটা ইউজ করে সেক্ষেত্রে আমি বাইন্যান্স পেটা সিলেক্ট করব। বাই the way, আপনাদের ভিতরে যদি কারো বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে আপনি জাস্ট সিম্পলি ইউটিউবে সার্চ দিবেন যে কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়, খুব সহজেই ভিডিও দেখে খুলে নিতে পারবেন। তারপরে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার পরে দেন এখানে খুব সহজে কীভাবে ডিপোজিটটা করবেন সেটা আমি দেখাচ্ছি। তো বাইন্যান্স পেতে আমি ক্লিক করে দিলাম। বাইন্যান্স পেতে ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমাকে $10 ডিপোজিট করতে হবে, এখানে আমি $10 টাইপ করে দিলাম। তারপর এখানে টপ আপে ক্লিক করে দিব। তো টপ আপে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তবে তার আগে একটা জিনিস বলার আগে অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু ডলার থাকতে হবে, নয়তো কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন না। তো দেন এখানে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমি যে পাসকি সেট করছি সেই পাসকি মানে ভেরিফিকেশন চাচ্ছে, তো আমি পাসকিটা দিয়ে দিচ্ছি। ওকে, পাসকিটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার ডিপোজিটটা হয়ে গেছে। এই যে দেখেন এখানে সাকসেসফুলি আমার $10 চলে আসছে।
বাই the way, আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুকের মেটা পেমেন্ট এবং বিভিন্ন সাবস্ক্রিপশন কেনার ক্ষেত্রে এই কার্ডটি ব্যবহার করতেছি, আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস বলবো, এই কার্ড থেকে কিন্তু আপনি বিকাশেও ডিপোজিট করতে পারবেন। এখানে যে ডান পাশে মোর একটা অপশন আছে সেখানে ক্লিক করবেন, তারপরে P2P অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি বাছাই করে যেখানে রেস্ট্রিক্টেড নাই সেখান থেকে বিকাশেও ডিপোজিট করতে পারবেন।
তো এই যে দেখেন আমার কার্ডে শুরুতে $5 বোনাস দিয়েছিল এবং এখন এখানে $10 ডিপোজিট করার পরে $15 দেখাচ্ছে। এখন সিম্পলি আমাকে কার্ড নেওয়ার জন্য আবার কার্ড অপশনে ক্লিক করতে হবে। দেন আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখানে জাস্ট অ্যাপ্লাই কার্ডে ক্লিক করতে হবে। তারপরে সিম্পলি পেতে ক্লিক করে দিবেন, তারপরে আবারও পেতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই যে দেখেন আমার এখানে পেন্ডিং দেখাচ্ছে, কিছুক্ষণের ভিতরে আমার কার্ডটি কিন্তু রেডি হয়ে গেছে।
তো এইভাবে খুব ইজিলি কিন্তু আপনি সহজে এখান থেকে redotpay card নিতে পারবেন। তো আমি যদি কার্ডে ক্লিক করি, তারপরে এখানে ভিউতে ক্লিক করি, তাহলে কিন্তু আমার কার্ডটি আমি দেখতে পারবো। তো এই যে দেখেন, কার্ডটি নেওয়ার পরে আমার কিন্তু $10 কেটে নেওয়ার পর আর $5 আছে। এই $5 এখন আমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবো, লাইক মেটা পেমেন্টের ক্ষেত্রে। তো আপনাদের ভিতর অনেকেই শুধুমাত্র মেটা পেমেন্ট অথবা ফেসবুকের অ্যাড রানের জন্য এই কার্ডগুলো নিতে চাচ্ছেন, তো তারা খুব ইজিলি এই কার্ডটি এভাবে নিয়ে ইউজ করতে পারবেন। এটি কিন্তু খুবই ইউজার ফ্রেন্ডলি, সহজেই আপনারা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট ডিপোজিট করে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কারো উপকারে আসে।